মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না, এই হলো সবচেয়ে ভালো নারী। এই বোকা মেয়ে, আর একজনের সাথে যে প্রেমের গল্প করছো তুমি, তো তুমি কি জানো ওই ছেলের সাথে আরো কত মেয়ের গল্প হয়? এই বোকা ছেলে, তুমি যে ওর সাথে মোবাইলে দিন রাত জেনার গল্প করছো, তুমি জানো ওই মেয়ের সাথে আরো কত যুবকের গল্প হয়? আজ থেকে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে কেটে দিয়ে এভাবে উঠবা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর তোমার নামে এ ঠু ঠু এ থুথু ফেলে উঠবা, জীবনে কিছু করতে পারবা। আর আমার আজকের এই কথা তুমি যদি বাকি জীবন ফলো করতে পারো, তাহলে দুইটা কথা বলে গেলাম। এক, যে কোনো বিপদে বেঁচে যাবা, যে কোনো বিপদে বেঁচে যাবা। প্রমাণ কেন? প্রমাণ তো তুমি জানো। এই ছেলে, তুমি জানো না প্রমাণ? কই মনে পড়ে না? তারপরে একেবারে মনে পড়ে না মানে ওই যে যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না, বৃষ্টি আসলো না, তারপর ওরা গর্তে ঢুকে গেল, তারপর একটা বড় পাথর এসে কি হলো, চাপা পড়ে গেল, ওরা বের হতে পারে না, কিভাবে বের হবে? তো একজন বলছে, আল্লাহ আমার বাপ মাকে খুব ভালোবাসি, এ তুমি একটু পাথরটা সরিয়ে দাও, বলে দিলাম। তো একজন বলছে, আল্লাহ একটা লোককে আমি কাজের জন্য নিয়েছিলাম, ও অর্ধেক দিন কাজ করে বাড়ি চলে যাবে, টাকা দিলাম নিল না, রাগ করে চলে গেল, তোর টাকাকে আমি বাড়ালাম। একদিন এসে বলছে আমার টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, তুমি সব নিয়ে যাও। গরু ছাগল সব নিয়ে চলে গেল। তোমাকে খুশি করার জন্য এই কাজ করেছি, পাথরটা সরিয়ে দাও, দিলাম। একজন বলছে আমার চাচাতো বোনকে ভালোবাসেছিলাম, জেনা করতে চেয়েছিলাম, আমার চাচাতো বোন আমাকে মনে করতো আমি খুব গরিব মানুষ, আমাকে বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা দিতে পারলে আমি জেনায় রাজি থাকবো। হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ জমা করলাম, মুদ্রা দিলাম, জেনা করার জন্য বসেছি। আমার চাচাতো বোন আমাকে বলল, দেখ তুই আমাকে অসতী প্রমাণ করিস না। এই কথা বলতে আমি অন্যায় করিনি, উঠে গেছি, তুমি পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বলছেন সরিয়ে দিলাম। হাদিস তো বুখারী মুসলিম। এই যে দেখো, তুমি আমার আর জীবনে কোনোদিন কথা বলিও না এই মেয়ের সাথে। মেয়ের ফাঁদ কত বড় ফাঁদ তুমি কেন বুঝো না? জুলাইখা বলছে, একটু গরম পানি দেন। জুলাইখা বলছে, ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে জুলাইখা সব দরজা বন্ধ করে দিল, সব দরজা বন্ধ করে আমাকে বলছে হাই তালাক, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। যেমন জুলাইখা বলেছে তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও, তেমন আমি বললাম মাআযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তোমার কাছে আমি আশ্রয় নিচ্ছি। বলে যে তিনি দিলেন দৌড়, দরজা খুলে তিনি বের হননি, দরজা এমনি সব খুলে গেছে, সব বন্ধ ছিল। আগে আগে বের হয়েছেন ইউসুফ, পিছে পিছে বের হয়েছে জুলাইখা, সামনে মুখে ছিল জুলাইখার স্বামী, তিনজন এক জায়গায়। চট করে জুলাইখার স্বামী বলল, জুলাইখা বলল, এ দেখেন এই বদ ছেলে বাড়িতে রেখেছেন, দেখছেন এই ছেলে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায়, শোনেন এর কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দেবেন? আমি জুলাইখা বলছি, এ তো বাদশার স্ত্রী, আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হলো। কতদিন? বারো বছর। বারো বছর পরে সরকারিভাবে লোক এসে বলছে এইসব আপনাকে জেল থেকে বের হতে বলা হয়েছে, সরকার ডেকে পাঠিয়েছে। ইউসুফ বলছেন যাও সরকারকে বলো, যতদিন পর্যন্ত জুলাইখা খোলা মাঠে ঘোষণা না দিবে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি, এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। কথা বোঝা গেল কি? জুলাইখা জাতির সামনে দাঁড়িয়ে বলল আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। তখন ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে বের হলেন। আর তোমাকে আমি বলছি, এই যে দেখো নারী কাকে বলে, নারী ছত্রিশ কল্লা বুঝতে হয়। আমার মা বলতো নারী তিন জানের বড়ি, নারী বিপজ্জনক, বউ বিপজ্জনক বস্তু হতে পারে। বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না বোকা ছেলে, বাপের নামে খুলিও। বাপের সাথে যতই শত্রুতা থাকে, খালি দিন রাত মারামারি বাপের সাথে, জমি ভাগ করে দে, তোর বাড়িতে থাকবো না, এই সেই নানান কথা, দাকুড়াল সম্পর্ক বাপের সাথে। তবু অ্যাকাউন্ট কার নামে খুলতে হবে? বাপের নামে। যদি বউয়ের নামে খুলো আর বিদেশে থাকো, পাঁচ বছর পরে টাকা টেনে বউ আর একজনের সাথে পালিয়ে যাবে। বোকা ছেলে, এই কাজ জীবনে করিও না। তুমি তো চিন বুঝতে পারো না। তোমার বউকে পরীক্ষা করবা, এদিকে আমার দিকে দেখাই ছেলে, খেয়াল করো আমার দিকে। তোমার মাকে হাজার টাকা নতুন টকটকে একবারে দশ টাকা, দশ দশ খান নোট, দশ হাজার তোমার মার হাতে দাও তো তোমার বউয়ের সামনে। এবার তোমার বউয়ের মুখখান দেখো কেমন করে, তুমি বুঝতে পারবে। তুমি কি ধপ করে তোমার মায়ের তোমার বউয়ের কোলে পড়ে গেছো, না তোমার মা তোমাকে লালন পালন করেছে?
পেশাব পায়খানা সবকিছু লালন পালন করেছে। যখন আমি বলেছি যে চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তখন একটা কথা বলে রেখেছি, মনে করেছো কি না? এক, আকুন বাপ মাকে মানে না যে, সে জান্নাতে যাবে না। দুই, কামার জুয়া খেলে যে। তিন, মান্নান খোটা দেয় যে। চার, মদুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। আবার বলি, এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায় যে, এ চার শ্রেণীর লোক জান্নাতে যাবে না। আর বাপ মায়ের ব্যাপারে বলেছে, এই ছেলে শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, পেশাব করাতো তোমার মা, পায়খানা করাতো তোমার মা, ছুঁচিয়ে দিত তোমার মা, গোসল করাতো তোমার মা। একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ দেখবে না, পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, পানচ খরচ করবা তুমি, কাপড় পাল্টে দিবা তুমি, কাঁধে করে মাথায় করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, তোমার মা যা যা প্রয়োজন আছে তুমি সব করবা। এক পায়ে দাঁড়িয়ে থাকবা, মায়ের ঘরে জোরে হেঁটে যেতে পারবা না, জোর করে একটু তাড়াহুড়া করে যেতে পারবা না, নিষেধ। জোর করে হাতটা জোর করে নড়িয়ে যেতে পারবা না, জোরে কথা বলতে পারবা না, সব নিষেধ। তার নাম মা। এত বড় মানুষ পৃথিবীতে কেউ নেই যার পায়ের নিচে জান্নাত, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যার পায়ের নিচে জান্নাত, এ কথা আমি বলিনি, এ কথা কে বলেছেন? এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব বাপ মাকে হিসাব করে চলিও, যতই সম্পর্ক দুর্বল হোক তুমি অ্যাকাউন্ট বইয়ের নামে খুলিও না। ওই যে অ্যাকাউন্টে কি ওটা বলে, নমিনি কি বলে যে নমিনি, ওটা তোমার বাপের নামে করে রাখিও, বইয়ের নামে করিও না, ভুল হবে। দেখো ভুল হবে, দেখো ভুল হবে, ও কিন্তু চলে যাবে এক সময়। সবাই চলে যাবে এ কথা নয়, তবে যাবে স্বাভাবিক, এ কথাই ঠিক। আমি মহিলাদের একচাটিয়া দোষ দিইনি, এমনও বৌমা থাকতে পারে যে স্বামীকে বলবে তুমি আব্বার হাতে কিছু টাকা পয়সা দেও না কেন, তুমি যখনই বাড়িতে ঢুকবে তখন তুমি আম্মার ঘরে আগে যাবা, আম্মার ঘরে গিয়ে আমার সাথে কথা বলে তুমি আমার কাছে আসবা। এরকম বৌমা হতে পারে না? আছে, আমি সম্পূর্ণ না করিনি, এটাই উচিত হবে। যখন তুমি বাড়িতে ঢুকেছো আগে বউয়ের কাছে গেছো, তখন বউ বলছে আপনি এরকম ভুল করেন কেন, বাড়িতে সালাম দিয়ে ঢুকে আগে কার কাছে যাবেন? মা যে ঘর আছে সেখানে যাবেন, সেখানে কথা বলবেন, আমার সাথে কথা বলে আব্বার সাথে কথা বলে আপনি এখানে আসবেন।
আপনি এইভাবে সরাসরি আমার কাছে আসেন কেন? এইরকম বলার মতো মহিলা নেই? আছে, আমি টোটালে না করিনি। আয়েশা তো রাদিয়াল্লাহু তাআলা মহিলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো মহিলা, অতএব মহিলা আজও ভালো হতে পারে, তবে স্বাভাবিকভাবে সাধারণত হয় না মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু বলেছেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন থামেন, আপনার সাথে আগে কথা শেষ করি, আমাদের এখানে কথা লম্বা হয়ে গেল। এ মেয়ে থামো। আল্লাহ নবী বলছেন নবী ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, শহীদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে, নিসা মিন আহলিল জান্নাহ, মহিলারা জান্নাতে যাবে। এই কথা বলে আল্লাহ রাসূল থামলেন না। যখনই বললেন মহিলারা জান্নাতে যাবে, তখন আর একটা কথা লাগিয়ে দিলেন, কোন মহিলা? যেই মহিলা কোনো কারণে স্বামী যদি রাগ করে, তাহলে স্বামীর হাত খান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে খুশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না। এই নারী জান্নাতি নারী। আমি মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে, আবার বলি। এই বাচ্চা, এই ওই বাচ্চা উঠে, ও তো আর কথা বুঝে না, আপনাকে তো তাকে ধরে রাখতে হবে। একটু আবার দেখো তো, এক, নবীগণ জান্নাতে যাবেন, দুই, শহীদেরা জান্নাতে যাবে, তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে, চার, মহিলারা জান্নাতে যাবে। তো কোন মহিলা? এটা কথা। ওইদিকে তো আল্লাহ রাসূল বলেছেন জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। দেখবা দুই হাদিসের কথা একই হবে শেষে। এই ছেলে বুঝতে চাচ্ছ না কেন? এক হাদিসের সিরিয়াল চলছে, এক, নবীগণ জান্নাতে যাবেন, দুই, শহীদেরা জান্নাতে যাবে, তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। এইবার মহিলারা জান্নাতে যাবে, তারপরে কি বললেন আল্লাহ নবী? ওই সব মহিলা জান্নাতে যাবে, কোনো কারণে যদি স্বামী রাগ করে হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন আপনি ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই নারী জান্নাতি নারী।
আচ্ছা, এবারে হাদিসে চলে আসে, এটা বুখারী মুসলিম, বুখারী মুসলিম। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী। তখন মদিনার মহিলারা বললেন, কেন? কথা বোঝা যায় না, কেন যাব? তো আল্লাহ রাসূল উত্তর বলছেন, স্বামীকে মানে না এই জন্য। তাহলে দুটো একই হলো না? ওটারও ফলাফল যা, এ হাদিসেরও ফলাফল তাই। যখন তিনি বলতে লাগলেন যে মহিলারা জাহান্নামে যাবে, তখন কারা আপত্তি করলো? মদিনার মহিলারা কি বলল? কেন যাব? তখন উত্তর আল্লাহ রাসূল কি বললেন? স্বামীকে মানে না এই জন্য। এইবার এই কথা শেষ করে দিই। চারটা কাজ করলে মহিলারা জান্নাতে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া, ওর জন্য জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমাদের ব্যাপারে দুইটা কথা বলতে চেয়েছিলেন। সেটা হলো এই যে আজ থেকে যদি আমরা মোবাইলে আর কোনোদিন প্রেমের গল্প না করি, কোনো মেয়ের সাথে কথা না বলি, তাহলে দুইটা সুবিধা আছে। একটা হলে বিপদে পড়লে বেঁচে যাব, আর একটা যে কি বলেছিলেন সেটা যে বলেননি, আর একটা হলো এই যে তুমি তোমার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা আছে। আরো দুইটা, একটা নয় তিনটা, মোট তিনটে। এক, তোমার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা কি? অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজেকে অশ্লীল কাজ থেকে থামিয়ে দিল, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। তিন, কেউ যদি বলতে পারে আমি জেনাকে ভয় করি, তাহলে আমি তাকে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে রেখে দেব। তাহলে তুমি মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারলে তিনটা সুবিধা। এক, মনে থাকবে না, যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, জাজাকাল্লাহ খায়ের। দুই, জান্নাতুল মাওয়া পাওয়া যাবে। তিন, ছায়া, বিচারের মাঠে বিশেষ ছায়ার নিচে থাকা যাবে। সব হাদিসগুলি বুখারী মুসলিম, সব হাদিসগুলি বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের পক্ষ থেকে একটা কথা বলি। আব্দুর রাজ্জাক সাহেব একচাটিয়া মহিলাদের, পুরুষদের মহিলাদের ব্যাপারে বলে গেলেন, আপনাকে অনেক ভালোবাসি, কিছু শুনতে এসেছিলাম, কঠোরভাবে আমাদের বলে গেলেন, স্বামীদের কিছু বললেন না। না, স্বামীদের কিছু বলে যাই। মহিলারা স্বামীদের কাছে পাঁচটা জিনিস পায়, শেষে ফলাফলে দেখা যাবে আবার মহিলারাই বিপাকে পড়ছে।
মহিলারা স্বামীর কাছে কয়টা জিনিস পাবে? পাঁচটা। এক, যে মানের খাবেন সে মানের স্ত্রীকে খাওয়াবেন। দুই, যে মানের কাপড় পরবেন সে মানের স্ত্রীকে পরাবেন। তিন, অলাতু কাব্যে কখনো স্ত্রীকে কটু কথা বলবেন না, ভুলেও বলবেন না তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে দশ বছর তোমাকে ভালোবাসবে না। বলেও বলবেন না রংটা তোমার কালো। আল্লাহর নবী না করে দিয়েছেন, জিন্দেগিতে কোনোদিন তার সামনে কটু কথা বলো না। ওকে আদর করতে হয়, ওকে ঘেরে রাখতে হয়। ও হচ্ছে ঘেরে রাখা বস্তু। আল্লাহ রাসূল বলছেন আলমারা তো আওরা, মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়, ওকে ঢেকে রাখতে হয়, ওকে আদর করতে হয়। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। এই শোনো, এই ছেলে, রংপুরের এক মহিলার ঘটনা শোনাই তোমাকে। সেই মহিলার নাম হলো বেগম রোকেয়া। সেই মহিলার নাম হলো বেগম রোকেয়া। ট্রেন স্টেশনে হাজি সাহেবেরা সবাই হজে যাবে, তো মহিলারাও হজে যাবে। তখন মহিলাদের যে দায়িত্বশীল আছে ও তখন ওই মহিলাগুলো ট্রেনে যাবে তো ঢাকা, তো ওরা রংপুর ট্রেন স্টেশনে গেছে, দিনাজপুর ট্রেন স্টেশনে গেছে। তখন একটা বড় চাদর দিয়ে ওদেরকে ঢেকে রেখেছে। এখন স্টেশন মাস্টার গিয়ে দেখছে কিসের বস্তা এগুলো রে, পা দিয়ে লাথি মেরে মেরে দেখছে। তার মানে ও পর্দার নিন্দা করছে, বুঝতে পারোনি? পর্দার নিন্দা করছে। যার জন্য রংপুরের আর একজন মহিলা লিখেছে, ও লিখেছে অবরোধ বাসিনী, আমাদেরকে বন্দি করা হয়েছে। তখন রংপুর থেকে আর একজন মহিলা লিখছে, কেন হব অবরোধ বাসিনী? আমরা অবরোধ বাসিনী নই, আমরা হজ করতে যেতে পারি, আমরা আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারি, আমরা পড়াশোনা করতে যেতে পারি, আমরা যুদ্ধে যেতে পারি। আমাদের পৃথিবী খোলা, তুমি ভুল লিখেছ। তোমাকে নিয়ে যারা নাচে তাদের তোবা করা উচিত, তাদের বই সংশোধন করা উচিত, তারা যেন বই সংশোধন করে নেয়। বইয়ের নাম এবার কি, রংপুর থেকে আর একজন লিখেছে, বইয়ের নাম কি? কেন হব অবরোধ বাসিন। আপনি পড়েই দেখেন। যারা ওইসব বইয়ের পক্ষে আছে তাদেরকে বই সংশোধন করতে হবে। মোকসেদুল মমিন বই একটা নামাজ রোজা শিক্ষা বই, সেই বইয়ের একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়েদের পড়া নিষেধ। হেডলাইন কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। কিরে কি লেখা আছে এখানে? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, তো যে দেখবে সে পড়বে না? মানে হেডলাইনটাই ঠিক হয়নি। এবার হেডলাইন দেওয়ার পরে লেখক লিখছেন, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়।
সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। এই ছেলে, ওইভাবে তুমি দাঁত মেল করে আছো কেন? এই হাদিস, এই কথা কোরআন হাদিসের সরাসরি বিপরীত, নেহায়াত অন্যায়। মহান আল্লাহ বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্নাত শাইতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকেলেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা আল্লাহ বলছে। লেখক ওই কথা বলে আর আল্লাহ এই কথা বলেন। আল্লাহ বলছেন মহিলারা হজে যাবে, আল্লাহর নবী বলছেন বুখারী মুসলিমের হাদিস, মহিলারা যুদ্ধের মাঠে যাবে। আল্লাহর নবী নিজে স্ত্রীদেরকে যুদ্ধের মাঠে নিয়ে গেছেন। আয়েশা নিজে আত্মীয় স্বজনের বাড়িতে গেছেন, আত্মীয় স্বজনের বাড়িতে মহিলারা যাবে। সব হাদিস বুখারী মুসলিমে মহিলাদের পূর্ণ অধিকার দেওয়া হলো। আর লেখিকা লেখলো যে অবরোধ বাসিনী। কি লিখলেন? অবরোধ বাসিনী। এই ছেলে, আমার ওখানে দুঃখ, তোমার বিদ্যা দেখলে আমার খুব কষ্ট হয়। ওটা তোমার বিদ্যা নয়, যে বিদ্যা তোমাকে বোকা বানিয়েছে। আল্লাহ নবী বলছেন এর ফলে এলম বিদ্যা উঠে যাবে, কয়েকশো জাহাল মূর্খতা বেড়ে যাবে। একবার বলছেন মূর্খতা বর্ষণ হবে। বিশ বছর পূর্বে দিনাজপুরে যত শিক্ষিত মানুষ ছিল বেশি, তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন, নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী সত্য কথাই বলেছেন, তাহলে মিলাবা কিভাবে? মিলাও দেখি কিভাবে মিলাবা। আল্লাহর নবী বলছেন কি হবে? বিদ্যা উঠে যাবে, আর মূর্খতা কি হবে? বর্ষণ হবে। তাহলে বাস্তবে তো মিল খেলো না, এবার কিভাবে মিলাবা দেখো। তো যত ছেলের মাথার উপরে চুল আছে, সব চাঁচা আছে, ওদেরকে মূর্খ বলে ঘোষণা দাও। বুঝতে পারোনি? ওরা তো ইহুদি খ্রিস্টানদের নীতিতে চলে গেছে, খেলোয়াড়ের নীতিতে চলে গেছে। যার গেঞ্জিতে পিছনে দশ সাতচল্লিশ লেখা আছে ওদের বাদ দাও। যেসব মেয়েদের নখে নেইল পালিশ আছে ওদের বাদ দাও। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দাও। মেয়েরা, মুসলিম মেয়েরা নখে মেহেদি দিবে। এই ছেলে, এই মুসলিম মেয়েরা নখে কি দিবে?
মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবে, পায়ের নখেও দিবে। তো যারা নখ বড় করে রেখেছে, নখে নেইল পালিশ দিয়েছে, ওরা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য অবলম্বন করেছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নিয়ম হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। চলো তো ভাষাগতভাবে নিচে নেমে যায়। ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে কি দেওয়া? নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। তাহলে যত মুসলিম মেয়ে নখ বড় রেখেছে, নখে নেইল পালিশ দিয়েছে, এদেরকে কাটা দাও, এরা শিক্ষিত নয়। তারপর তোমাদের খানসামা থানার সেই ছেলেটা, ওই যে মেধাবী ছেলেটা, যেটা ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন, ওর একটা কথা তোমাদের শোনাই। সেদিন তোমাদের গ্রামে এসেছিল, ভাব কি গ্রামে না, তোমাদের গ্রামের নাম কি? ভাব কি। সে গ্রামে আসলো, তোমরা দেখলে সবাই গ্রামবাসী মা চাচি চেয়ে আছে, আমাদের খুব বড় ডাক্তার, আমাদের ছেলে মেধাও ভালো, দেখতেও সুন্দর। গাড়ি থেকে নামলো, দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকনো নিচে আছে, গলায় টাই আছে, হাতে সিগারেট আছে, এইভাবে গাড়ি থেকে নামলো। একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কাপড় নেই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার ফলাফলে মিলাও দেখি, ওর বাপের টাকা পয়সা লাভ না লস। আবার যে প্রেসক্রিপশন লিখছে ঔষধের, যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই লিখেছে, ও জানে এর চেয়ে ভালো কোম্পানি আছে। একে যদি এখন গ্রামবাসী লোকেরা বলে এই তোর, এই তোর, এই তোর, এটা প্রেসক্রিপশন কেন? হ্যাঁ, এই জন্য তুই লন্ডন থেকে পড়ে এসছিস, তো এই কথা মানাবে না? মানাবে, এটাই ঠিক। এ শিক্ষিত নয়। আল্লাহ নবীর কথা তোমাকে মিলাতে হবে। আল্লাহ নবী বললেন কি, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। তো আমরা তো দেখছি বিদ্যা বেড়ে চলেছে, তাহলে তো কথা নবীর মিথ্যা হয়ে যায়। বাস্তব তুমি মিলাও, কিভাবে মিলাবা? তোমার মাথার চুল উপরে কেন, এইটুকু কেন, চতুর্দিক চাঁচা কেন? ও তো ব্রাজিলের খেলোয়াড়।